আসসালামু আলাইকুম, স্বাগত ক্রিকেট বলে। 26 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিপিএলের 12তম আসর, যেখানে অংশ নেবে 6টি দল। তো চলুন দেখে আসি এই 6 দলের বিদেশি 8 ভয়ঙ্কর হার্ড হিটার ব্যাটসম্যানকে, যারা 26 বিপিএলের হার্ড হিটার ব্যাটসম্যান হতে যাচ্ছেন। নাম্বার 8, সাহেবজাদা ফারহান। পাকিস্তানি এই ব্যাটসম্যান তিনি এবার রাজশাহীর হয়ে বিপিএল মাতাবেন। সাহেবজাদা ফারহান টি-20 ক্রিকেটে পরিচিত তার ফেয়ারলেস ইন্টেন্ট এবং ক্লিন হিটিং ব্যাটিং অ্যাবিলিটি এর জন্য। পাওয়ার প্লেতে বলের লাইনে দাঁড়িয়ে যে ক্রিকেটার ছক্কা হাঁকাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ফারহান ঠিক সেই ধরনের ব্যাটার। গত কয়েক মৌসুমে তিনি ফ্র্যাঞ্চাইজি টি-20তে দেখিয়েছেন তার স্ট্রাইক রেট 140+ রাখতে পারেন। বিশেষ করে শর্ট বল এবং অফ স্টাম্পের বাইরের বল মিড উইকেট বা লং অনের ওপর দিয়ে মারতে তার বেশ সুবিধা হয়। রাজশাহীর ব্যাটিং লাইন আপে এবার তার ভূমিকা হবে power play dominator plus mid overs accelerator. তার অ্যাকচুয়ালি অ্যাটাকিং মাইন্ডসেট রাজশাহীর টপ অর্ডারের গতি সঞ্চার করবে এবং দলের শুরুটা করবে আরও আগ্রাসী। নাম্বার 7, অ্যালেক্স হেলস। 2026 বিপিএলে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে বড় ওয়েপেন অ্যালেক্স হেলস টি-20 ক্রিকেটে একদম এক্সক্লুসিভ ওপেনার। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তিনি বহুবার প্রমাণ করেছেন কেন তাকে পাওয়ার প্লে মনস্টার বলা হয়। Big Bash, PSL, the 100, IPL যেখানেই খেলেছেন রানই তার সবচেয়ে বড় পরিচয়। ঢাকা ক্যাপিটালসের জন্য তার সবচেয়ে বড় ইম্প্যাক্ট আসবে পাওয়ার প্লে ডমিনেশনে। হেলসের স্ট্রাইক রেট সাধারণত 140 থেকে 160-এর মধ্যে থাকে। শুরু থেকেই বোলারদের ওপর চাপ তৈরি করা, এই জায়গাতেই তিনি ঢাকার সবচেয়ে বড় সুবিধা। পাওয়ার প্লেতে আগ্রাসী ব্যাটিং, বড় ম্যাচে অভিজ্ঞতা আর তৃতীয় উইকেট পর্যন্ত দলকে একা এগিয়ে নেওয়ার ক্ষমতা, এই তিনটাই তাকে 2026 বিপিএলে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে ইম্প্যাক্টফুল বিদেশি খেলোয়াড়দের একজন বানাবে। নাম্বার 6, জেসন রয়। 2026 বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে কতটা শক্তিশালী ব্যাটসম্যান হতে পারেন তিনি, সেটা তার ইতিহাস দেখলেই বোঝা যায়। জেসন রয় টি-20 ক্রিকেটের এমন এক ব্যাটসম্যান যার ব্যাটিং স্টাইলে আছে শুধু দুটি জিনিস, পাওয়ার আর পেস। ইনিংসের প্রথম ওভার থেকেই বোলারদের ওপর চড়াও হওয়া তার স্বভাব। পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে তিনি যে কতটা মারাত্মক সেটা বিশ্বের সব লিগেই প্রমাণ রয়েছে। তার short arm pull, cover drive আর স্ট্রেট ব্যাট দিয়ে ছক্কা, এসব শট বিপিএল দর্শকদের জন্য হতে চাচ্ছে এক আলাদা বিনোদন। 2026 বিপিএলে ঢাকা ক্যাপিটালস মিডল অর্ডার বেশ শক্তিশালী, আর রয় যদি ওপেনিংয়ে দ্রুত আগ্রাসী শুরুটা দিতে পারেন তাহলে দলের পেস পুরো ম্যাচেই এক ধাপ উপরে থাকবে। তার স্ট্রাইক রেট সাধারণত 140 থেকে 150 এর ঘরেই থাকে, মানে পাওয়ার প্লের 6 ওভারেই ম্যাচের দিক পাল্টে দিতে সক্ষম তিনি।
Number 5, Tim David. 2026 বিপিএলে রংপুর দলে এসেছে টি-20 ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর ফিনিশারদের একজন টিম ডেভিড। টিম ডেভিড এই নামটাই পাওয়ার হিটিং এর প্রতীক। বিশ্বের প্রায় সব বড় লিগেই তিনি শেষ 5-6 ওভারে বোলারদের ওপর ঝড় তুলে ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন একাই। তার ব্যাটে যে পরিমাণ পাওয়ার থাকে সেটা বিপিএলের স্পিন পেস কোনোটিকেই ছাড় দেবে না। রংপুরের দলে মাঝের দিকে তার ভূমিকা হবে ফিনিশার প্লাস গেম চেঞ্জার। ইনিংসের 14 থেকে 20 ওভারের মধ্যে তিনি যে কোনো মুহূর্তে রান রেট 8 থেকে 14-15 পর্যন্ত বাড়িয়ে দিতে পারেন। তার স্ট্রাইক রেট সাধারণত 150 থেকে 170 প্লাস, যা যে কোনো বিপিএল বোলারদের জন্য আতঙ্ক। শেষ ওভারের ব্যাটিংয়ে তিনি যে আগুন দেখাবেন, বিপিএল 26 এ সেটা হবে pure entertainment. Number 4, David Malan. 2026 বিপিএলে রংপুর রাইডার্স দলে এসেছে ইংল্যান্ডের অভিজ্ঞ top order batsman David Malan. T20 ক্রিকেটের অন্যতম স্থির, পরিপাটি ও ধ্বংসাত্মক ব্যাটসম্যান। তার সবচেয়ে বড় শক্তি হল ইনিংসকে সাজিয়ে শুরু করে পরে ভয়ঙ্কর আগ্রাসনের রূপ নেওয়া। শুরুতে তিনি স্ট্রাইক রোটেট করে সেট হতে ভালোবাসেন, আর একবার সেট হয়ে গেলে তার কভার ড্রাইভ, পুল শট এবং স্লগ সুইপ সব মিলিয়ে বোলারদের জন্য দুঃস্বপ্ন। তিনি পাওয়ার প্লেতে গ্যাপ খুঁজে বাউন্ডারি নেন আর মিডিল অর্ডারে স্পিনদের উপর হয়ে ওঠেন চড়াও। মালানের টি-20 স্ট্রাইক রেট সাধারণত 130 থেকে 145 প্লাস, তবে তার বিশেষত্ব চাপের মুহূর্তে ছক্কা হাঁকানোর ক্ষমতা। ডেভিড মালান 2026 বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে কেবল একজন বিদেশি টপ অর্ডার নন, বরং একজন ম্যাচ মেকার হতে পারেন। নাম্বার 3, সাইম আয়ুব। পাকিস্তানের উদীয়মান তরুণ ব্যাটসম্যান সাইম আয়ুব, যিনি 26 বিপিএলে সিলেটের হয়ে খেলতে আসছেন। সাইম আয়ুব বর্তমানে পাকিস্তান দলের সবচেয়ে স্টাইলিশ ও আক্রমণাত্মক ওপেনিং ব্যাটসম্যানের একজন। তার বামহাতি ব্যাটিং, সুন্দর টাইমিং এবং 360 ডিগ্রি শট খেলার ক্ষমতা তাকে করে তুলেছে যে কোনো টি-20 টিমের জন্য এক্স ফ্যাক্টর। সাইমের কয়েকটি জিনিস তাকে বিপিএলে ভয়ঙ্কর করে তুলতে পারে। পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিং, প্রথম 6 ওভার বোলারদের ওপর চাপ তৈরি করতে তিনি দুর্দান্ত। ফিয়ারলেস অ্যাটিটিউড, স্লো উইকেটেও বড় শট খেলতে পিছপা হন না তিনি। 2026 বিপিএলে উইকেটগুলো হবে ব্যাটিং ফ্রেন্ডলি কিন্তু স্পিন সহায়ক, আর এই দুই কন্ডিশনেই সাইম দারুণ পারফর্ম করেন। Number 2, Josh Brown. 2026 বিপিএলে চট্টগ্রামের হয়ে কতটা ভয়ঙ্কর ব্যাটসম্যান হতে পারেন তিনি, সেটা জেনে নেওয়া যাক। জশ ব্রাউন নামটা মূলত পরিচিত তার অবিশ্বাস্য strike rate, long range six আর পাওয়ার হিটিং এর জন্য। বিগ ব্যাশে ডেবিউ করার পর থেকেই তিনি দেখিয়েছেন একবার সেট হলে বোলারদের রেহাই নেই।
তার ব্যাটিং স্টাইল পুরোপুরি আক্রমণাত্মক। পাওয়ার প্লেতে তিনি যেভাবে ফাস্ট বোলারদের উপর উঠে খেলেন, সেটা চট্টগ্রামের জন্য হতে পারে সবচেয়ে বড় অস্ত্র। 30 থেকে 35 বলে 50 রানের ইনিংস, এটা জশ ব্রাউনের জন্য খুব সাধারণ ব্যাপার। 26 বিপিএল সিজনটা স্পিন ডমিনেটেড হতে পারে, আর জশ ব্রাউন জানেন কিভাবে ফুটওয়ার্ক আর পাওয়ার দিয়ে স্পিনারদের মারতে হয়। এছাড়া চট্টগ্রামের হোম গ্রাউন্ড উইকেট একটু ব্যাটিং ফ্রেন্ডলি, যেখানে তার স্ট্রোক মেকিং আরও ঘাতক হয়ে উঠবে। Number 1, Phil Salt. Chittagong চ্যালেঞ্জার্সের জার্সিতে 2026 বিপিএলের নাম লিখিয়েছেন ইংল্যান্ডের বিস্ফোরক opener Phil Salt. Phil Salt মানেই পাওয়ার হিটিং প্লাস আক্রমণাত্মক মাইন্ডসেট। তিনি প্রথম বল থেকে বাউন্ডারি খোঁজেন, শর্ট বল, ফুল বল যাই আসুক, ব্যাটের সুইং একই থাকে। বিশেষ করে স্পিনারদের বিপক্ষে তার স্ট্রাইক রেট অনেক ওপরে, যা বিপিএলের উইকেটে তাকে করে তুলবে আরও ধ্বংসাত্মক। গত কয়েক বছরে ফিল সল্ট ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিজের নাম লিখিয়েছেন ফিয়ারলেস হিটার হিসেবে। দ্রুত 30 থেকে 40 রানের ক্যামিও হোক অথবা 70+ রানের বিধ্বংসী ইনিংস, সব কিছুতেই তার কাছে স্বাভাবিক। টি-20তে তার গড় স্ট্রাইক রেট 150 এর উপরে, যা প্রমাণ করে শুরু থেকেই ম্যাচের মোড় ঘোরানোর ক্ষমতা তার আছে। 2026 বিপিএলে ফিল সল্ট চট্টগ্রামের জন্য হতে পারেন গেম চেঞ্জার। তার দ্রুত রান করার ক্ষমতা যে কোনো ম্যাচের চাপ সরিয়ে দিতে পারে।